বেসিকলি আপনি যেটা বললেন যে আট নাম্বার ব্যাটসম্যান হতে চাই না কারণ আট নাম্বারে ব্যাটিং করে অনেক পেশার কারণ ওইখানে আপনি দেখেন টিমের অনেক সিচুয়েশনে এরকম থাকে যে টিম অনেক ভালো খেলেছে তারপরে আট নাম্বারে আমার নামতে হয় আবার দেখেন এমন সিচুয়েশন থাকে যে টিম সবাই ব্যাটসম্যানরা ফল্ট করেছে তখন আমার প্রেশারে ব্যাটিং করতে হয় বাট জিনিসটা ওই ইঙ্গিতে আমি বলেছিলাম যে আট নম্বরের সেরা প্লেয়ার হতে চাই না উপরের দিকে সেরা প্লেয়ার হতে চায় জিনিসটা আসলে এরকম ছিল দেখলাম যে গতকালকে ইন্ডিয়ার টিম ঘোষণা করেছে এবং অবশ্য প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং এবং আমি মনে করি যে যেহেতু আমরা রিসেন্টলি পাকিস্তানে ভালো করে এসেছি বেশি গ্যাপ নেই ট্যুরের ভিতরে বাট আশা করি যে আমরা যে পারফর্ম করছি সবাই যে ফর্মে আছে সবাই যদি এইভাবে খেলতে থাকে অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করা যাবে দেখেন যে টেস্ট ক্রিকেটে কিন্তু সব সময় চ্যালেঞ্জ প্রত্যেকটা সেশন বলেন প্রত্যেকটা বল বলেন ওভার বলেন সবটাই চ্যালেঞ্জ থাকে একটা ব্যাটারের জন্য একটা বলারের জন্য বাট ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা অবশ্যই ইন্ডিয়া অনেক বড় টিম ওদের বোলাররাও অনেক ভালো এবং ব্যাটসম্যানরাও অনেক ভালো ব্যাটসম্যান এবং ওদের যে উইকেটটা থাকে বাট এর আগে আমরা খেলেছি ওখানে টেস্ট ম্যাচ খেলেছি আমাদের এক্সপিরিয়েন্স আছে যে ওইখানে উইকেট সম্পর্কে কিরকম হবে আমার কাছে মনে হয় যে উইকেট অনেক ভালো থাকবে এবং আশা করি যদি আমরা যে কমিটমেন্টে আছি যেভাবে খেলছি এভাবে যদি থাকি রেজাল্ট না চিন্তা করে যদি পারফর্ম করার চেষ্টা করি এন্ড অফ দ্য ডে রেজাল্ট কিন্তু তখন আসে আপনি দেখেন যে একটা টিমে যদি দুইটা অলরাউন্ডার খেলে এটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ থাকে আর যেহেতু আমার ব্যাটিংটা ভালো হচ্ছে প্রথম দিকে শুরুতে আমার ব্যাটিংটা টিম ওই রকম পাইনি আমি বলার হিসাবেই খেলেছি বাট এখন নিজে কন্ট্রিবিউট করছি খুব ভালো লাগছে আর অবশ্যই প্র্যাকটিস করতে হবে কষ্ট করতে হবে আর এটা আপনি এক দুই বছরে সম্ভব না এটা লং টাইম ধরে ভালো খেলতে হবে যদি আমি ইনশাল্লাহ যেভাবে চলছে এটা যদি লং টাইম ধরে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ একদিন আশা করি যে অলরাউন্ডার হতে পারবো এক্সপেকটেশন তো সবার কাছেই থাকে সব সময় এবং এক্সপেকটেশন কিন্তু দেখেন যে আমরা যখন ভালো খেলি ম্যাচ জিতি তখন কিন্তু এক্সপেকটেশন সবারই বাড়ে আর এক দুজনের না সবারই বাড়ে সো সবারই এক্সপেকটেশন থাকবে বাট এক্সপেকটেশনের জায়গায় আমরা ভালো খেলাটা ইম্পর্টেন্ট এবং আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি এর আগে এবং আমরা যেভাবে নিচ্ছি আমরা যদি পারফর্ম করতে পারি তাহলে আমাদের নিজেদেরও এক্সপেকটেশনটা ভালো থাকবে এবং রেজাল্টটাও আসবে হ্যাঁ একটা টিমে যদি ট্যালেন্টাররা কন্ট্রিবিউট করতে পারে একটা ব্যাট তাহলে একটা টিমের একটা মূল স্ট্রেং আপনি দেখেন যে আমরা যে পাকিস্তানে ম্যাচ জিতেছি আমাদের টেলেন্ডার থেকে অনেক সাপোর্ট এসেছে বিশেষ করে আমি লেট করি আমার থেকে যেটা এসেছে বা তারপর হাসান মাহমুদ যে ইনিংসটা খেলেছে ওটা কিন্তু আমাদের জন্য একটা ইনপ্যাক্ট ইনিংস ছিল কারণ লিটন দাস প্রায় দুই ঘন্টা ব্যাটিং করেছে ওখানে কিন্তু প্রায় সত্তর রানের একটা পার্টনারশিপ হয়েছে এটা অনেক ইম্পর্টেন্ট একটা টিমের জন্য জেতার জন্য না একটা টিমের এর আগেও আমি বলেছি একটা টিমে যদি অলরাউন্ডার থাকে একটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ আর যেহেতু সাকিব ভাই আমি দুইজনই খেলছি টিমের রোল প্লে করছে সাকিব ভাই করছে করছে এবং ব্যাটিং ব্যাটিং আমিও করছি করছি আপনি দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু সবাই বেশি দিন মানে একটা পর্যায়ে কিন্তু সবারই রিটায়ারমেন্ট চল আসতে হয় এবং সবাই ক্রিকেট সেরে দিতে হয় দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে প্রত্যেকটা টিমেই কিন্তু এরকম আছে রিপ্লেসমেন্ট আমার কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে সবাই তো আর সারা জীবন খেলবে না সাকিব ভাই যখন থাকবে না তখন হয়তো আমার রোলটা আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকবে টিমের জন্য হ্যাঁ আপনি যেটা বললেন চ্যালেঞ্জিং অবশ্যই থাকবে ইন্ডিয়ান মাটিতে আমরা এর আগেও টেস্ট খেলেছি আমাদের বিগত পারফরমেন্স ওই রকম ভালো ছিল না বাট আমরা এবার একটা কনফিডেন্ট নিয়ে যাচ্ছি আশা করি যে ওদের যে কন্ডিশনটা আছে আমরা এনজয় করার চেষ্টা করব আমরা ফাইট দেওয়ার চেষ্টা করবো যখন আমরা ফাইট দিতে পারবো ওদের সাথে তখনই কিন্তু আমাদের ফরে রেজাল্ট আসার চান্স থাকবে তো আমাদের প্ল্যানিংটাই এইটাই যে আমরা যেন ওদের সাথে ফাইট দিতে পারি হ্যাঁ অবশ্যই আমাদের এখন টিমের ভিতরে মেন্টালি সবারই অনেক হ্যাপি আছে এবং সবাই খুব ভালো একটা শেপে আছে বিশেষ করে ব্যাটাররা বলাররা তারা খুব ভালোভাবে খেলছে আর যেটা বললেন যে মুস্তাক আহমেদ তিনি আমাদের টিমের সাথে ছিলেন এবং আমি ফার্স্ট টাইম তার সাথে কাজ করেছি আমার কাছে খুব ভালো লেগেছে মানুষ হিসাবে এবং তিনি অনেক অনেক মোটিভেশন কথা বলেন এবং প্লেয়ারদের সব সব সময় সময় সাপোর্ট করার চেষ্টা চেষ্টা করেন করেন একটা প্লেয়ারকে আপনি দেখেন যে খারাপ পাশে থাকার সো এই জিনিসগুলো খুব ভালো লেগেছে এই সিচুয়েশনে আপনার মেন্টালি ফ্রি না থাকলে কখনোই আপনি ভালো খেলতে পারবেন না কারণ আপনি একটা দেখেন যে ক্রিকেট খেলাটা এমন একটা খেলা যে আপনার এখানে ফ্রি থাকাটা খুব ইম্পর্টেন্ট সব চাপ নিয়ে আপনি একা খেলতে পারবেন না কখনো তো এটা এর জন্য হেল্প দরকার সবার টিমের প্লেয়ার থেকে শুরু করে এবং কোচিং স্টাফ থেকে সবার সবার হেল্পটা অনেক ইম্পর্টেন্ট আপনি একটা জিনিস যেটা বলেন যেটা আমরা যে সিচুয়েশনটা ঘটেছে এটা সবার জন্য একটা দুঃখজনক ছিল আমাদের দেশের জন্য এবং আমি মনে করি যে এখন আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক হয়েছে আর আমরা যে সিচুয়েশনে ছিলাম আমরা প্র্যাকটিসও করেছি ওই ওই সিচুয়েশনে আমরা হয়তো এক সপ্তাহ প্র্যাকটিস করতে পারিনি দেশের মাটিতে তারপরে আমরা যখন এরকম সিচুয়েশন আমরা সিলেটে ছিলাম এবং চিটাং এ ছিলাম আমরা প্র্যাকটিস করেছি আপনি যেটা বললেন যে আমাদের এখন তো সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় সবাই আশা করি ভালো সময় আসবে দেখেন আমি কোনো ট্যুরে যাওয়ার আগে বা স্পেসিফিকভাবে ওইভাবে প্ল্যান করতে পারি না কারণ এইভাবে প্ল্যান করলে আমার জন্য অনেক অনেকই হয়ে যায় পেশার হয়ে যায় বাট পাকিস্তান সিরিজের আগেও আমি চিন্তা করিনি যে আমি ম্যান অব দ্য সিরিজ হব বাট আমার চেষ্টা ছিল যে আমি যেন টিমের জন্য খেলতে পারি ভালো পারফর্ম করতে পারি আর যেহেতু ইন্ডিয়া সিরিজ আছে প্রত্যাশা সবারই থাকবে আমার নিজেরও প্রত্যাশা থাকবে বাট এই প্রত্যাশাটা যদি আমার নিজের ভিতরে সবসময় বেশি থাকে তখন আমার জন্য একটু চাপ হয়ে যাবে সো আমি চেষ্টা করছি যে স্বাভাবিক থাকার জন্য আমি প্রসেসে থাকার জন্য চেষ্টা করছি যে আমাদের কীভাবে রান করতে হবে কিভাবে উইকেট নিতে হবে কিভাবে হেল্প নিয়ে চিন্তা করছি একটা জিনিস দেখেন যে আমাদের দেশে এর আগে হয়তো এরকম হতো যে পেজ ভালো থাকলে হয়তো স্পিন ছিল না বা স্পিন অ্যাটাক ভালো থাকলে পেজ অ্যাটাক ছিল না বাট এখন কিন্তু আমাদের টিমের ভিতরে আলহামদুলিল্লাহ আহ ভালো পেজ বলার আছে আপনি দেখেন যে নাহিদ রানা প্রায় ওয়ান প্লাস বল করেছে একটা টিমের জন্য কিন্তু এটা কিন্তু অনেক একটা মানে একটা ই দেওয়া বার্তা দেওয়া যে না ওই টিমে একশো পঞ্চাশের বলার আছে তারপরে আপনি দেখেন হাসান মাহমুদ যেভাবে বল করেছে ও তারপরে তাসকিন আহমেদ শরীফুল মানে অবশ্যই পেস বলারদের ইউনিটটাকে ক্রেডিট দিতে হবে ও ওইখানে ওই টাফ কন্ডিশনে যেভাবে বল করেছে উইকেট নিয়েছে এবং আপনার ব্যাটাররা যেটা বলেন যে ব্যাটসম্যানরা এর আগে আমরা হয়তো বড় ইনিংস খেলতে পারছিলাম না দেখেন যে আমাদের ওখানে কিন্তু অনেক বড় ইনিংস হয়েছে আপনি দেখেন মুশফিক ভাই ওয়ান করেছে লিটন দাস একটা করেছে দেড়শো রানের কাছাকাছি তারপরে আপনি সাদমান করেছে আমি হয়তো কন্ট্রিবিউট করেছি একটা টিমে যদি আপনি দেখেন যে আহ পঞ্চাশ সাইড করে আউট হয়ে যায় ব্যাটসম্যান তখন টিমের কিন্তু মোরালটা ডাউন হয়ে যায় বা খেলাটা ওই যায় না বাট এই যে দুইটা টেস্ট খেলেছি আমাদের আমি মনে করি সব দিক থেকেই পারফেক্ট ছিল